অবশ্যই এটা আমার কাছে মনে হয় যে আমি এদেরকে আসলে প্রবাসী বলবো না, এরা তো আমাদের দেশেরই সন্তান। হ্যাঁ, আমাদের দেশে পাসপোর্ট নিয়ে খেলছে এবং যখন ন্যাশনাল অ্যান্থম হয় তারা কিন্তু ন্যাশনাল অ্যান্থম আমাদের সাথে সাথে কিন্তু গাচ্ছে। আমি বলবো আমাদের দেশের প্লেয়ার, তারা হয়তো তাদের প্রফেশনাল কাজে বা বাবা মার ক্ষেত্রে হয়তো তারা বাইরে থাকছে। দেখেন, এটা আমি পজিটিভলি দেখছি, কারণ এক হামজা যখন বাংলাদেশ দলে অন্তর্ভুক্ত হয় তার আগে কিন্তু জামাল, তারেক কাজীরাও কিন্তু বাংলাদেশ দল খেলেছে। জামাল দীর্ঘদিন ধরে আমার সাথে খেলেছে, সুতরাং এটাকে আমি পজিটিভই দেখি। কারণ ভালো প্লেয়াররা যখন আসলে খেলবে আপনার দলে, তখন কিন্তু আপনার দল দল হিসাবে খেলবে। অ্যাট the same time আমার কাছে মনে হয় যে একটা হাইপ ক্রিয়েট হবে, যেটা কিন্তু হামজা তৈরি করে দিয়ে গেছে। এটা খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশ ফুটবলে হামজার অন্তর্ভুক্তিতে আসলে দেশের ফুটবলের যে হাইপ এবং যে ক্রেজ তৈরি হয়েছে, এটা কিন্তু অনেক দিন ধরে দেখা যায়নি। এবং তার একটা কিন্তু ইন্ডিয়ার সাথে ম্যাচে কিন্তু বড় একটা প্রভাব কিন্তু মাঠের পারফরমেন্সও পড়েছিল। সুতরাং আমি বলবো এটাকে আমি আসলে সত্যিকার অর্থে অনেস্টলি যদি বলি, আমি এটা পজিটিভলি দেখছি। দেখেন, এখন ব্যাপারটা হলো আমরা অলরেডি একটা অ্যাওয়ে ম্যাচ খেলে ফেলেছি। সেখানে যদি গ্রুপ দেখেন, আমরা কিন্তু সব চারটা দলই কিন্তু 1 পয়েন্টস নিয়ে কিন্তু টেবিলে রয়েছে। আমাদের কিন্তু বেশ ভালো সুযোগ আছে। এই গ্রুপ থেকে টপ টিম যেটা থাকবে তারা কিন্তু এশিয়া কাপে ডিরেক্টলি কোয়ালিফাই করবে। সুযোগ কিন্তু আপনার সামনে রয়েছে। 10 জুন আপনার সাথে সিঙ্গাপুর খেলবে, সুতরাং এটা কিন্তু আমাদের হোম ম্যাচ হবে। আমাদের কিন্তু বেশ ভালো সুযোগ আছে এবং সিঙ্গাপুর 2-3 বছর আগে যে স্ট্যান্ডার্ড ছিল তা থেকে কিছুটা হলো আমার কাছে মনে হয় এখন ওই অবস্থায় নাই। তাদের ইন্টারন্যাশনাল যদি রেকর্ড দেখেন, তো সেখান থেকে সিঙ্গাপুরকে কিন্তু হারানো সম্ভব আমি মনে করি। এবং সমিতের ব্যাপারটা হচ্ছে, সমিত যখন আমি গত পরশু দিন দেখলাম যে সে বাংলাদেশ দলে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছে, তখন আমার কাছে মনে হয়েছে যে এটা আমাদের জন্য আরও পজিটিভলি আকার ধারণ করেছে। এই কারণে, কারণ হামজার ইনক্লুশনের মাধ্যমে দলে কিন্তু একটা বড় পরিবর্তন আসছে মানসিকভাবে, এবং এটা কিন্তু মাঠের পারফরমেন্সেও কিন্তু বড় একটা ইম্প্যাক্ট ফেলেছে। অ্যাট the same time আপনি যদি সমিত সোমের কথা বলেন, সেও যেহেতু জুনে যদি তাকে আমরা পাই, এটা আমাদের জন্য খুবই খুবই পজিটিভ হবে। আমি এই কারণে বললাম, দেখেন ও যে পজিশনে খেলে, like attacking midfielder, striker, goal করতে পারে, গোল করাতে পারে, সুতরাং এটা কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ এই মুহূর্তে কিন্তু আপনাকে ম্যাচ জিততে হলে আপনাকে গোল স্কোরার লাগবে, সেটা কিন্তু আপনার দলে নাই। সুতরাং সমিতের ইনক্লুশন আমার কাছে মনে হয় যে ওই অভাবটা আমরা হয়তো দূর করতে পারবো। এবং টিমের ভিতরে একটা আমার কাছে মনে হয় যে হামজার পরে আসলে সমিতের ইনক্লুশন আমার মনে হয় টিমটা মোরালি এবং off the field, on the field দুই জায়গাতেই একটা বড় প্রভাব ফেলবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অবশ্যই অবশ্যই দেখেন, হামজা যে প্যাটার্নে ফুটবল খেলে তাকে আপনি is more defending, not more attacking. হ্যাঁ, হামজা কিন্তু লেস্টারে বলেন বা শেফিল্ডে এখন লোনে খেলছে, সেখানে কিন্তু অলমোস্ট সেম পজিশনে খেলে, sometimes he playing right back. হ্যাঁ, সুতরাং ওর ডিফেন্ডিংটা কিন্তু বেশ বেশ ক্লিন। সুতরাং তাকে কিন্তু ওই জোনটাতে রেখেই আমার কাছে মনে হয় যে কোচের পরিকল্পনা করা উচিত। More attacking is Samit Som, তাকে আসলে অ্যাটাকিংয়ে বেশি ইনক্লুশন করতে হবে। দেন কিন্তু আপনি যে সুযোগগুলি আসবে সেগুলি কিন্তু কাজে লাগাতে হবে, because আমাদের অ্যাটাক থার্ড ইন কিন্তু আপনি জানেন ফিনিশিংয়ের জায়গাটা একটা বড় দুর্বলতা রয়েছে। অ্যাট the same time আমি বলবো যে থ্রু বলগুলি, মানে ফাইনাল থার্ডে গিয়ে যে পাসগুলি, সেইগুলোরও কিন্তু কিছু অ্যাবসেন্স আছে, সেগুলো হয়তো আমার মনে হয় সমিত ওইটা রিকভার করতে পারবে, because সমিতের যে ম্যাচগুলি আমি দেখেছি is very creative. সুতরাং আমার কাছে মনে হয় যে ওই জায়গাগুলি কভার করতে পারবে। এবং ওরা দুইজন যদি আসলে মিডফিল্ড জোনটাকে কন্ট্রোল করে ফেলতে পারে এগেনস্ট সিঙ্গাপুর, আমার কাছে মনে হয় যে আমরা ম্যাচটা জিততে পারবো। আমি এটাকে এভাবেই দেখি না, বরং এখানে যদি আমি টিমের পার্ট হতাম, আমি যদি প্লেয়ার থাকতাম, আমি এটাকে ইনক্রিজ ফিল করতাম, because আপনি হামজার সাথে যখন অন the pitch share করবেন, এটা আপনার জন্য প্রাউডের ব্যাপার। এবং সমিতের মতো প্লেয়ারের সাথে যখন আপনি পিচে খেলবেন, তখন এটা আমি মনে করি যে আমাদের বাকি প্লেয়ারদের কিন্তু মোটিভেটেড অনেক হাই হবে, কনফিডেন্ট লেভেল অনেক হাই হবে, কারণ তারা তো আসলে বটগাছ হয়ে দাঁড়িয়ে যায়। কিন্তু হামজাকে আপনি যদি দেখেন, একটু ডিটেলসে বলি, হামজাকে যদি আপনি লাস্ট ম্যাচে দেখেন, দেখেন রাইট ফ্ল্যাঙ্ক থেকে লিস্টন ক্লাসও যখন রহমতকে বারবার আসলে ট্যাকেল বিট করছিল, তখন কিন্তু হামজা ওই জায়গাটা কিন্তু ম্যাচটা রিড করেছে, আপনি যদি দেখেন। এবং সে কী করেছে, দুইবার কিন্তু আপনি দেখবেন লিস্টন ক্লাসোকে ট্যাকেল করেছে এবং লিস্টন ক্লাসো সেকেন্ড টাইম সে মিডফিল্ড থেকে আর রহমতের দিকে কিন্তু বারবার 1-to-1-এ যায়নি। সুতরাং that's the match reading. আমি মনে করি যে এই ধরনের প্লেয়ার যখন আপনার দলে থাকবে, এটা আমাদের প্লেয়ারদের জন্য আমি মনে করি ইনক্রেজ ফিল হবে। এবং আপনি যেটা বলেছেন যে প্রবাসী প্লেয়ার না, আমাদের প্লেয়াররা যখন কোয়ালিটি প্লেয়াররা যখন দলের সাথে ইনক্লুড হবে, এটা আমাদের অন্যান্য প্লেয়ারদের জন্য চ্যালেঞ্জ হবে, প্লাস পারফরমেন্সের লেভেল কিন্তু তারা আরও উপরে নিয়ে যাবে। কারণ আমাদের এখানে একটা আমরা যেটা চিন্তা করি, আমরা যখন বলছি যে আপনি যখন টিমের অটোমেটিক চয়েস হয়ে যাবেন, তখন আপনার পারফরমেন্স তেমন থাকবে না। আপনার যখন কম্পিটিশন হবে, আপনার প্লেয়ার পজিশনে যখন 2-3টা কম্পিটিটর থাকবে, তখন আপনার পারফরমেন্স লেভেল অনেক হাই হবে। আমাদের এখানে কিছু প্লেয়ার চিন্তা করে দে আর অটোমেটিক চয়েস, যার কারণে তাদের পারফরমেন্স লেভেল দেখবেন যে আপস অ্যান্ড ডাউন করছে, তারা কিন্তু একটা লেভেল ধরে রাখতে পারছে না। সুতরাং এই প্লেয়ারদের ইনক্লুশন আমি মনে করি যে আমাদের বাকি যে প্লেয়াররা রয়েছে তারা তাদের পারফরমেন্স চিন্তা করবে খেলার জন্য হলে আপ করতে হবে, এবং কম্পিটিশনটা তারা হয়তো তাদের মনের ভিতরে নিয়ে তারা কিন্তু পরবর্তী সময় খেলার জন্য সুযোগ তৈরি করবে।